আজ মালদায় জনসভা রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি জানিয়েছেন যে ৯,০০০ কর্মী সমর্থকদেরকে নিয়ে তিনি জনসভা করবেন। আজ মালদায়ের চাঁচলে কমল বাগানের সভা শুভেন্দু অধিকারীর। শর্ত সাপেক্ষে শুভেন্দুর সভাকে অনুমতি দিয়েছে Kolkata হাইকোর্ট। যেদিকে নজর রয়েছে আমাদের মালদায়ের চাঁচলের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, কলম বাগানে সেখানে শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে, আটোসাটো করা হয়েছে পুলিশের নিরাপত্তা ব্যবস্থা। অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয়েছে পুলিশ। আবার যাব, আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ থেকে। রাজীব, কিছুক্ষণ আগে বারুইপুরের ছবিটা তুলে ধরছিল আমাদের আরেক প্রতিনিধি, সেখানে দেখা যাচ্ছিল যে শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে এবং নির্বাচনী পারদ চড়িয়ে তুমি রয়েছো মালদাহের চাঁচলে, সেইখানে শুভেন্দু অধিকারী শর্ত সাপেক্ষ অনুমতি নিয়ে আজ সভা। শেষ মুহূর্তের প্রস্তুতি কি, কি ছবি উঠে আসছে চাঁচল থেকে রাজীব?
চাঁচলে প্রায় 1:30 2টো নাগাদ কিন্তু কলমবাগান যে রয়েছে, চাঁচলের কলমবাগানে শুভেন্দু অধিকারী কিন্তু জনসভা রয়েছে। একদিকে বারুইপুরে যেরকম অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের যে সভা আজকে রয়েছে, ঠিক সে অপরদিকে কিন্তু মালদাতে চাঁচলে সেই সভা রয়েছে। এবং যেটা প্রথমে কিন্তু এই সভার অনুমতি দেওয়া হয়নি পুলিশের প্রশাসনের পক্ষ থেকে, এবং তারপরে কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয় শুভেন্দু অধিকারী, এবং তারপর হাইকোর্ট থেকে কিন্তু অনুমতি পাওয়া যায় যে ৭,০০০ মানুষের জমায়েতে কিন্তু সে সভা করা যেতে পারে, এবং তারপরে কিন্তু আজকে সেই সভা অনুষ্ঠিত হতে চলেছে। ইতিমধ্যে যারা রয়েছে অর্থাৎ কর্মী সমর্থকরা, তারা কিন্তু ইতিমধ্যেই সেই সভাস্থলে অর্থাৎ কলমবাগানে ভিড় জমিয়েছেন এবং শুভেন্দু অধিকারী কি বলেন সেই, অর্থাৎ সামনে যেহেতু 26-এ বিধানসভা ভোট রয়েছে, তার আগে শুভেন্দু অধিকারী কি বলেন সেই দিকে কিন্তু তাকিয়ে রয়েছে কর্মী সমর্থক।